কাকা ছাগল কয়টা আনছেন?
জি, একটাই বাড়ির
কয়টা আনছেন ছাগল? বাড়ির খাচ্ছে এটা তাহলে বড় আছে ভালোই। কয় কেজি ওইটা ওজন?
উনচল্লিশ কেজি ওজন আছে মিটারে মাপে।
উনচল্লিশ কেজি। ও মিটারের মাপে। দামটা হইতেছে এটার দাম হইতেছে কত উঠছে এই বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, দাম হইতেছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা উঠছে। তো মানে আপনি কত হলে ছেলে দেবেন?
আমি পঁচিশ হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁচিশ হলে ছেলে দেবেন।
আরে না, চব্বিশ হাজার দেন, একশো একশো কম দেন।
কাকু খাসি কি আপনার? আপনার না খাসি?
হ্যাঁ, বাড়ির
বাড়ি খাসি। কত দাম করতেছে এটার? দাম করতেছে কত এটার?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। মানে একটা না দুইটা?
একটা।
এক বড়টা দেখি, বড়টা তো এটা তিরিশ দাম হইতেছে।
পঁয়ত্রিশ কেজির উপর আছে গুছ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ মতো উঠছিল।
পঁয়ত্রিশ কেজির উপর আছে মাংস।
পঁয়ত্রিশ কেজি উপরে মাংস হয়ে আছে। তা কত হলে মোটামুটি সেল দিবেন আর কি?
দাম চল্লিশ।
চল্লিশ হলে সেল দিবেন আর কি। এটা বয়স কত হয়েছে খাসির?
দুই বছর।
দুই বছর। দাঁতছে না বলো এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত কিনলেন?
একটা ভাই বাগান বাগান কিনছি তো এগারো হাজার, দশ হাজার, বারো হাজার এইভাবে।
সতেরো হাজার। পনেরো ভেঙে দশ টাকা তো, দশ টাকা তো কম হয়, এই ব্যাঙ্গা হয়।
কত চাইতেছেন?
সতেরো হাজার।
কি কয়, এত দাম চাইলে নেব না।
যাচ্ছি তো।
ছাগল কয়টা আনছেন? কয়টা আনছেন ছাগল? দাম হইতেছে কত হচ্ছে দাম? চব্বিশ। দুটা।
আরে দশ এটা।
কাকা খাসি কি আপনার বাড়ির খাসি না কিনা কিনা আনছেন? বাড়ির না? এটা কয় কেজি হইব?
দশ পনেরো কেজি হইব তাই না? পনেরো কেজি হইব না? বেশি হইব। দাম হইতেছে নাকি রে?
চাচা, এটা কত রেট হয়?
সাত হাজার বলছে আমি একটু। কত ওর দাম হচ্ছে পঞ্চাশ এটার? আঠারো হাজার দাম।
কম কত ভাই, এত খালি দামা দামি, এত দাম তাহলে কেমন হইব? কয়সের গোস্ত হবে এটা? চোদ্দ এগারো।
কত দাম চাই? কত দাম চাই?
হ্যাঁ, তাই হয় কিনা। ও দেড় মন ওজন আছে।
গোসল কথা
এগারো হাজার টাকা দাম চাই, একটু তো খাসি দাম কম।
আচ্ছা ভাই, বেড়া কি আপনার নাকি?
আমার।
তো এটা কি বাড়ির পালছেন?
হ্যাঁ, পালছি, বাড়ি পালা।
তো বেড়া তো অনেক বড় আছে।
হ্যাঁ, মাশাল্লাহ বড় হয়ে গেছে গা।
ওটা ওজন কত নেবে ভাই?
পঁচিশ থেকে বাইশ কেজি
বাইশ থেকে পঁচিশ কেজি এরকম ওজন হবে। দামটা হয়েছে নাকি?
হয়েছে।
কত উঠছে এই পর্যন্ত?
আঠারো বিশ
আঠারো বিশ। মানে আপনার টার্গেট কত আছে?
বাইশ,
বাইশ হলে ছেড়ে দেবেন আর কি। আচ্ছা, হাটের বাজার মানে কেমন দাম টাম কেমন আছে আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি। এন থেকে আহের দূরে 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 ইয়ে হয়েছে। ভাই ছাগল কটা আনছেন?
ছাগল চারটে আনছি।
চার থেকে। আপনি কি কিনে আনছেন?
না, বাড়ি রেখে
বাড়ির ছাগলই এই সাইডে না? আচ্ছা, দামটা হইতেছে নাকি?
দাম হইতেছে,
কেমন দাম হইতেছে?
দাম আজকে একটু কম হয়, যেটা নয় হাজার, বড়টা নয় হাজার বলছে, আর তিনটা আঠারো হাজার বলছে।
কম। এটা বড়টা কত? বড়টা কত দাম উঠছে? নয় হাজার পড়ছিল, তিন হাজার আট হাজার বলছিল। তা বড়টা কত হলে সেলে দিবেন আর কি?
বড়টা তো সাড়ে দশ এগারো।
সাড়ে দশ এগারো হাজার সেলে দিবেন। নাকি ছাগল আনছেন? দামটা বলছে নাকি? দামটা বলছে? দাম নাই তোরে।
দেরি কথা কইলাম না, সাড়ে এগারো।
কত বললেন দিচ্ছেন ভাই?
সাড়ে তেরো বলে দিচ্ছি।
সাড়ে তেরো।
আপনি
আপনি কত বলতেছেন?
সাড়ে এগারো।
সাড়ে এগারো। উনি সাড়ে তেরো, সাড়ে এগারো। দেখেন একটা মধ্যস্থ কথা মোটামুটি।
বাচ্চা ভালো সাইজের, লম্বা করে বাচ্চা।
লিখে দেন।
সাড়ে এগারো।
নেবেন আপনি? তেরো হাজার নেবেন।
ছয়শো দিবে।
আচ্ছা ভাই, এই যে খাসির আপনারা ইংরেজি দিচ্ছেন কত হাসিল?
হাসিল হলো আপনার একশো টাকা আর একশো পঞ্চাশ টাকা।
মানে কেমন, কোন ভিত্তিতে নিতেছেন? মানে সব ভিত্তি, মানে হাজারের ভিত্তিতে না খাসি?
পাঁচ হাজার টাকা পর্যন্ত একশো টাকা, আর পাঁচ হাজার টাকার উপরে আপনি বিশ হাজার পঞ্চাশ হাজার যা দিয়ে কিনেন একশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার মধ্যে। আচ্ছা ভাই, কি কিনলেন না বেচলেন?
বিক্রি করলাম এটা।
কোনটা বেচলেন ভাই? এই যে এটা না, কত বেচছেন এটা?
হ্যাঁ, সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকা।
এই দুটা, এই দুটা বিক্রি করবো।
এই দুইটা, এটা দাম হইতেছে নাকি?
হ্যাঁ, দাম হইতেছে।
এটা তো খাসি।
হ্যাঁ, দুটা খাসি।
আপনি আপনি তাই কন না
আপনি কই দেন, আপনি যখন গোস্ত হিসাবে দাম জানেন সেই হিসাবে কই দেন,
না না,
আপনি কোনো দোষ নাই, আমি এত হলে বেচুম, অসুবিধা কি?
সেই হিসাবে আপনি কই দেন।
ডরান কি আপনি?
দে দে
চোদ্দ হাজার দেন, চোদ্দ হাজার দেন, বাস
হ্যাঁ কাকা বলে দেন।
কোন কই দেন, কোন
চোদ্দ হাজার দেন, এক হাজার কমাইছি।
তাহলে কি এই এই চোদ্দশো টাকা কেজি না বেরি মাংস?
এটা আপনি চোদ্দ হাজার না, আপনি আপনি যা কাটে তা কন, বাস।
হ্যাঁ দাম বলে নেন আপনি।
দাম কত আছে তাই কন।
ন ভাঙিয়ে বেচবেন কাকা?
না, ন ভাঙে দশ ভেঙে আছে, হ্যাঁ নিয়ে জোরাজুরি করলো, দিলাম না, আমরা ন ভাঙে কেমন করবো?
আসসালামু আলাইকুম। তো আমি কিন্তু আজকে চলে আসছি সাটুরিয়া, আর আমি এখন আছি সাটুরিয়া ছাগলের হাটে। আর এই হাটে আপনার প্রচুর পরিমাণে ছাগল উঠছে। আর এই মুহূর্তে আমি ছাগলের হাটের বিভিন্ন জায়গায় ঘুরলাম। তবে হাটটা বেশ ছোট, এই কারণে আসলে হাঁটা চলাচল করা খুবই কষ্টদায়ক। তো আসলে কেনা বেচা চলছে ভালো, আর সব কিছু মিলিয়ে হাটটা অনেক ক্রেতা বিক্রেতার সংখ্যা অনেক বেশি। তো আর এখানকার হাসিল বলতে সেখানে একটু ব্যতিক্রম, আপনার পাঁচ হাজার টাকা করে যদি একটা খাসি কিনেন তাহলে দিতে হবে আপনাকে একশো টাকা, এ আর পাঁচ হাজার টাকার উপরে যত টাকা দিয়ে কিনেন তাহলে আপনাকে দিতে হবে দেড়শো টাকা। সো হাটের এই হচ্ছে আজকের অবস্থা। ভাই কত কিনলেন রে?
উনিশ হাজার।
উনিশ হাজার। এই যে ভেড়া। ভাই কত দাম হইতেছে ভাই?
এ আপনি সাড়ে সাত হইতেছে, আঠারো হইতেছে। না, এটা এটা দশ হাজার টাকা। না ভাই, একদম আঠারো হাজার।
তো হাটের এই যে অবস্থা দেখছেন, তো এই পাশে একটু রোদের কারণে হইতেছে একটু চান্দা টানা দিছে, তো এই জন্য একটু ছায়া আছে এই পাশে, যদিও অনেক ধুলা। তো হাটের বেচাকেনি ভালো হইতেছে এখন, তো এখন কেবল হাটের বেচাকেনা শুরু হয়েছে আর কি, তো বিকাল পর্যন্ত। কাকা খাসির দাম কত হইতেছে?
আঠারো বিশ একুশ বাইশ।
আঠারো বিশ একুশ বাইশ পর্যন্ত গেছে আর কি। তো আপনি কত হলে সাইডে দেবেন?
আর আশা তো পঁচিশ।
পঁচিশ। না খাসির বড় আছে এমনি, ওজন কথা নেব, ওজন কথা নেব মোটামুটি। আর এর বয়স কত হয়েছে এটার?
আড়াই বছর।
আড়াই বছর হয়েছে না? কাকি খাসি নিয়ে আসছেন? আপনার বাড়ি খাসি? সে একটাই আনছেন,
বেচছে।
আরো বেচছেন? এটাকে এটাকে বেচছেন? এটার দাম হয়েছে কত এটার?
দাম হইতাছে সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
এ সাড়ে ষোলো মতো হয়েছে আর কি। মানে কত হলে সেলতে দেবেন মোটামুটি আপনার টার্গেট?
দেখি সতেরো আঠারো পাইলে।
সতেরো আঠারো হলে সেলতে দেবেন। ভাই খাসি কয়টা আনছেন?
দুইটা।
এ দুইটাই না?
আর দুইটা বাড়ি নিজেরা বলছি।
এ বাড়ি খাসি আপনার? ও নিজেরা না, দেখতে অনেক সুন্দর চালতলা আছে আর কি। তো কত দাম হইতেছে কত টাকা?
দাম কেবল আসলাম ষাট হাজার টাকা চাইতেছি।
ও ষাট হাজার চাইতেছেন আপনি? তো ষাট হাজার টাকা দাম মোটামুটি। আজকে তো বাজার খুব একটা বেশি ভালো না আজকে বাজার।
ওই যেভাবে ওই সেভাবে বেতন লাগবো আর কি।
কি ছাগল কয়টা আনছেন ভাই?
দুইটা আনছি,
দুইটা। কি বেচতেন নাকি?
বেচা হয়নি, হয় নাই কে বেচা কিনি,
এর দাম কি কম নাকি আজকে?
দাম কম,
দাম কম। তারপরে বাড়ি খাসি না কিনে আনছেন?
আল্লাহ মাল কিনে।
কিনা না, তার এখন কি দাম টাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাম বেনিছে,
তাকে লাভ হয়েছে না তো একটা মানে যা কইছিল সব ক্ষতি।
ব্যাগ খালি ক্ষতি দেবে নিছে। হ্যাঁ,
তাহলে আসলে কি বেচা কিনি হইব বলা যায় না, আমদানি কাছে বেশি।
বলা যায় না, বলা যায় না। হ্যাঁ, আজকে আমদানি বেশি,
আচ্ছা হাটটা কি কি বার লাগে?
বৃহস্পতিবারে।
শুধু বৃহস্পতিবারে। সো আজকের এই সাটুরিয়া হাটে তো আমি অনেকটা ঘুরলাম। আর সাটুরিয়া হাটটা হচ্ছে লাগে হচ্ছে প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন। আর খুব ভোরে মোটামুটি সাতটা থেকে আটটার দিকে এই হাটটা লাগে। আর আপনার বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এটা শেষ হয়ে যায়। তো অন্যান্য হাটের মতো কিন্তু এটা একটু দেরিতে করে লাগে না।
হ্যাঁ হ্যালো ভাই, ভালো বেচা কিনে হয়েছে।
তো এই হচ্ছে হাটের পরিস্থিতি। সো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি হাট থেকে। সো আমি আবার দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে। তো সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাইছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।